Poila নভেম্বর থেকে বদলে যাচ্ছে ব্যাংকের বেশ কিছু নিয়ম, বদলে যাচ্ছে কেওয়াইসির নিয়ম। প্রথমেই দেখাচ্ছি poila নভেম্বর থেকে ঝুঁকিহীন অ্যাকাউন্ট দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট। ভালো করে দেখে রাখুন, ঝুঁকিহীন অ্যাকাউন্ট সেটা দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট। অতিমাত্রায় ঝুঁকি যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অতিমাত্রায় ঝুঁকি অ্যাকাউন্টগুলো দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। আরও একবার জানাই, অতিমাত্রায় ঝুঁকি যে সমস্ত অ্যাকাউন্টগুলো সেগুলো দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। একটার পর একটা যে আপডেট সে আপডেটগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। থার্ড পার্টি নয়, কেওয়াইসি আপডেট করবে ব্যাংক, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোনো থার্ড পার্টি নয়, কেওয়াইসি আপডেট করবে ব্যাংকই। এই পয়েন্ট প্রত্যেকের জেনে রাখা দরকার, কেননা ব্যাংকে যে সমস্ত নিয়মগুলো আসছে সেই নিয়মগুলোর মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে থার্ড পার্টি নয়, কেওয়াইসি আপডেট করবে ব্যাংকই। এবং এর পাশাপাশি আর কী কী নিয়ম রয়েছে, নমিনির নিয়মেও একটা বড় বদল আসছে। কী বদল আসছে, কীরকম বদল আসছে সেটাও আপনাদের জানাচ্ছি, কেননা একটার পর একটা যে ব্যাংকের নিয়মগুলো রয়েছে সেগুলোই বলছি। নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন নমিনি। আর একবার জানাই, নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন নমিনি, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। নমিনির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ, এই আপডেটের দিকে নজর রাখতে হচ্ছে। নমিনির ফোন নাম্বার, ইমেল আইডি জমা রাখবে ব্যাংক। আরও একবার জানাই, নমিনির যে ফোন নাম্বার, যে ইমেল আইডি সেটা ব্যাংক জমা রাখবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট। নমিনির ক্ষেত্রে যে সমস্ত আপডেটগুলো আসছে তার মধ্যে এটা গুরুত্বপূর্ণ। এই যে নয়া নিয়ম, সেই নয়া নিয়মে লকার নিয়েও আপডেট রয়েছে। যাদের লকার রয়েছে সেই লকার নিয়ে ব্যাংকের দায় বেড়ে গেল। কার দায় বেড়ে গেল? ব্যাংকের। কেন দায় বেড়ে গেল? কী কী ক্ষেত্রে দায় বাড়লো? ব্যাংকের লকারে রাখা জিনিস চুরি বা ক্ষতিগ্রস্ত হলে এক্ষেত্রে ক্ষতিপূরণ সেই ব্যাংকই দেবে। লকারে রাখা কোনো জিনিস চুরি বা ক্ষতিগ্রস্ত হলে তাহলে ব্যাংক ওই লকারের ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। অর্থাৎ যাদের যাদের ব্যাংকে লকার রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এদিকে নজর রাখতেই হচ্ছে আমাদের। poila নভেম্বর থেকে ব্যাংকের যে নিয়ম সেই নিয়মে বেশ কিছু বদল আসছে, বদলে যাচ্ছে কেওয়াইসি নিয়মে। এবার থেকে ঝুঁকিহীন অ্যাকাউন্টের ক্ষেত্রে দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। যে অ্যাকাউন্টে অতিমাত্রায় ঝুঁকি থাকে সেই অ্যাকাউন্ট দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। বড় বদল এনেছে নমিনি নিয়মে। অতীতে কোনো ব্যাংক অ্যাকাউন্টে সর্বাধিক দুজন নমিনি যোগ করা যেত, এবারে নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন করে নমিনি যোগ করা যাবে। নয়া নিয়মে লকার নিয়ে দায় বাড়ল ব্যাংকের। এবার থেকে যদি ব্যাংকের লকারে রাখা কোনো জিনিস চুরি বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে ব্যাংক ওই লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে। সাইবার প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম আনছে ব্যাংক। কোনো গ্রাহক যদি সাইবার প্রতারণার শিকার হন এবং তিন দিনের মধ্যে ব্যাংকে জানালে যদি ব্যাংক কোনো পদক্ষেপ না নেয় তবে ওই ব্যাংকটি গ্রাহককে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে বাধ্য থাকবে। আবারও জানাই আপনাদেরকে, poila নভেম্বর থেকে ব্যাংকের নিয়মে বেশ কিছু নিয়ম বদলে যাচ্ছে, বদলে যাচ্ছে কেওয়াইসির নিয়মও। এবার থেকে ঝুঁকিহীন অ্যাকাউন্টের ক্ষেত্রে দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। যে অ্যাকাউন্টে অতিমাত্রায় ঝুঁকি থাকবে সেই অ্যাকাউন্টকে দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। নমিনির নিয়মে ও অতীতে কোনো ব্যাংকে অ্যাকাউন্টে সর্বাধিক দুজন নমিনি যোগ করা যেত। এবার নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন নমিনি যোগ করা যাবে। নয়া নিয়মে লকার নিয়ে দায় অনেকটাই বেড়ে গেল ব্যাংকের। কেননা এবার থেকে যদি ব্যাংকের লকারে রাখা কোনো জিনিস চুরি বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ওই লকার ভাড়ার একশো গুণ পর্যন্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবে ব্যাংক। সাইবার প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম আনছে ব্যাংক। কোনো গ্রাহক যদি সাইবার প্রতারণার শিকার হন এবং তিন দিনের মধ্যে ব্যাংকে জানালে ব্যাংক যদি কোনো পদক্ষেপ না নেয়, তবে এই ব্যাংকটি গ্রাহককে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে বাধ্য থাকবে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।